এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের ফোন স্ক্রিনে যে ড্রেসিং টেবিলটি দেখা যাচ্ছে কী কাঠে তৈরি করা, কেমন প্রাইস, সেটা জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন না টেনে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবা। যাদের 6000 টাকা 7000 টাকা বাজেট, তাদের জন্য এই ফার্নিচার, এই যে ড্রেসিং টেবিলটি দেখাচ্ছে তাদের জন্য এই ফার্নিচারটি। তো আসলে কিন্তু খুব সীমিত কম প্রাইসে এই ফার্নিচারটি দেওয়া হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণটাই এক নম্বর শিরিষ কাঠ এবং রেন্ডি কাঠ। তো আসলে কিন্তু এটা কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। আসলে কিন্তু রং করার আগে এটা কিন্তু ওয়াশারি কাঠ কি শাড়ি কাঠ সেটা দেখলেই বুঝতে পারবেন। তো আসলে কিন্তু খুবই চমৎকার লাগছে। জাস্ট ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, বাস্তবে কিন্তু খুবই অসাধারণ দেখা যাচ্ছে। তো আসলে কিন্তু এখানে যে আপনার যে সম্পূর্ণটা কিন্তু নকশাটা সম্পূর্ণটা হাতে তৈরি করা, এটা কিন্তু মেশিনের নকশা না, ঠিক আছে? অনেক ভাইরা বলে মেশিনের নকশা, না ভাই, এটা কিন্তু মেশিনের নকশা। এখানে লম্বা আছে আপনার চ্যাপটা আছে 3 ফুট, ঠিক আছে? এখান থেকে এই যে এখান থেকে এইদিকে আছে আপনার 16 ইঞ্চি, আর এইখান থেকে এই উচ্চতা আছে আপনার 4 ফিট। তো আসলে কিন্তু খুব চমৎকারভাবে তৈরি করা হয়েছে। আর এই যে এখান থেকে এইটুকু আপনার 24 ইঞ্চি, ঠিক আছে? মোট আছে 6 ফুট উচ্চতা, 3 ফুট চ্যাপটা, 16 ইঞ্চি আছে ডিপ। এখানে একটা ড্রয়ার ব্যবহার করা হয়েছে। ড্রয়ারের তলা আছে আপনার সম্পূর্ণটাই কাঠের 1 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এখানে একটি পাল্লা ইউজ করা হয়েছে, দুটো কবজা স্টিলের। তো আসলে কিন্তু খুবই চমৎকার। এখানে একটা ড্রয়ার ইউজ করা হয়েছে, এখানে বোর্ড ইউজ করা হয়েছে। ড্রয়ার তলা আছে বোর্ড, প্লাই বোর্ড, ঠিক আছে? তো আসলে এখানে কিন্তু একটা গ্লাস সেট হবে, ঠেলা গ্লাস। তো আসলে কিন্তু রং সং কিচ্ছু করাই নাই এখনও। রং করার আগে ভাবছিলাম একটা কালেকশন বের করি। আসলে কিন্তু চমলক্ষ দেখা যাচ্ছে দূরের থেকে, আসলে দেখাই দিব, দেখো খুবই চমৎকার দেখা যাচ্ছে। আসলে কিন্তু ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, বাস্তব কিন্তু খুবই অসাধারণ। আমাদের এই চ্যানেলে নতুন দর্শক।